এখন আমরা লোবেট টা গাড়িটা লোড দিচ্ছি লোবেট এ ধরনের গাড়ি বিশেষ করে আপনারা নিতে চান আমাদের সামনে আরো আসতেছে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখেন একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন যাতে আরও অনেক লোকের কাছে পৌঁছায় আর যারা এখনও আমাদের হ্যালো ক্যাড ফলো করেন নাই তুমি তো ফলো করে নিজান তো আমরা এইভাবেই সাধারণত গাড়িগুলো লোড করে থাকি কেয়ারিং হতে হয় আমাদের সাধারণত গাড়ি যখন লোভেটে আমরা লোড দিই কারণ এটা হচ্ছে মেন রোড একেবারে অলরেডি ঢাকা চট্টগ্রাম মেন শহর এটাই তো চারিদিকে সব কিছু মিলাই আমাদের মাথায় রাখতে হয় যাতে কোনো অঘটন না ঘটে কারণ যেহেতু আমাদের এভাবে জায়গা নাই যার কারণে আমাদের রাস্তায় নেই গাড়িটা লোড করতে হয় তো আমাদের কাছে কিন্তু ফাইভ গাড়ি এই মডেলের গাড়ি সামনে আসতে চলেছে বা হচ্ছে এটা তিনশো এগারো বি ছিল আমাদের কাছে এখন আছে আপনার তিনশো বারো বি একশো বিশ বি একশো দশ বি সামনে এই মডেলগুলোও আসতেছে আরও তাছাড়া অসংখ্য আমাদের কাছে ফ্রি গাড়ি পেয়ে যাবে যারা ফ্রি গাড়ি নিতে চান এইটা ছিল মূলত আজকের ভিডিও পাইপ গাড়ি ডেলিভারি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এই ধরনের গাড়ি কিনতে আমাদের তোহিত এন্টারপ্রাইজ ভিজিট করে পাশে থাকবেন আল্লাহ